Channel A নিউজে সবাইকে স্বাগতম। গোদাগাড়ীতে র‍্যাব-৫-এর বিশেষ অভিযানে কোটি টাকার হেরোইন সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীর গোদাগাড়ীতে কোটি টাকার মূল্যের ১ কেজি হেরোইন সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী ১৯ বছর বয়সের সিয়ামকে গ্রেফতার করেছে র‍্যাব-৫-এর একটি বিশেষ আভিযানিক দল। রোববার ২৩ নভেম্বর রাতে উপজেলার মাদারপুর ডিমভাঙ্গা এলাকায় অভিযান পরিচালনা করে তাকে হেরোইনসহ গ্রেফতার করে র্যাব। গ্রেফতার মাদক ব্যবসায়ী সিয়াম ওই এলাকার হাবিবুর রহমানের ছেলে।
গতকাল রাজশাহীর গোদাগাড়ী এলাকার পদ্মার পাড় থেকে ১ কেজি হেরোইন উদ্ধার।
সোমবার ২৪ নভেম্বর আয়োজিত প্রেস ব্রিফিংয়ে র‍্যাব-৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ বিষয়টি নিশ্চিত করেন। কোটি টাকা মূল্যের ১ কেজি হেরোইনসহ কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ সিয়ামকে গ্রেফতার র‍্যাব-৫-এর বিশেষ অভিযানে এক করা হয়েছে। র্যাব জানায়, প্রতিষ্ঠালগ্ন থেকেই অপরাধ দমন এবং মাদক নির্মূলে সংস্থাটি নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিপিএসসি র‍্যাব-৫ এর একটি বিশেষ টিম মাদারপুর এলাকায় মাদক বিরোধী অভিযান চালায়। অভিযানে ১ কেজি হেরোইন, একটি মোবাইল ফোন এবং একটি সিম কার্ড উদ্ধার করা হয় এবং কুখ্যাত মাদক ব্যবসায়ী সিয়ামকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, সীমান্তবর্তী এলাকা থেকে সংঘবদ্ধ একটি মাদক চক্র দীর্ঘদিন ধরে বিপুল পরিমাণ হেরোইন দেশে পাচার করে আসছে। চক্রটি বিভিন্ন পেশার ছদ্মবেশে অত্যন্ত সুকৌশলে মাদক পরিবহন ও সরবরাহ করত। এ কারণে র‍্যাব-৫ দীর্ঘদিন ধরে চক্রটির গতিবিধি নজরদারিতে রাখে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সিয়াম জানায়, সে সীমান্তবর্তী চরাঞ্চল থেকে নিয়মিত হেরোইনের চালান সংগ্রহ করে নিজ বাড়িতে মজুত রাখত এবং দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করত। এদিনও সে পদ্মার চর থেকে হেরোইন সংগ্রহ করে ঘরের চালের ভেতরে লুকিয়ে রাখে। পরে র্যাব সদস্যরা পলিথিনে মোড়ানো অবস্থায় সেগুলো উদ্ধার করে। র্যাবের দাবি, সিয়াম দীর্ঘদিন ধরে মাদক চক্রের সক্রিয় সদস্য। পূর্বেও তাকে আটক করার চেষ্টা করা হলেও সে বহুবার আত্মগোপনে চলে যায়। র‍্যাব-৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ বলেন, মাদক নির্মূলে র্যাবের অভিযান অব্যাহত থাকবে। Rubaiya Jahan, desk report, Channel A News.
গতকাল রাজশাহীর গোদাগাড়ী এলাকার পদ্মার পাড় থেকে ১ কেজি হেরোইন উদ্ধার করেছি। তো আমরা যাকে গ্রেপ্তার করেছি তাকে আমরা আগে থেকেই খুঁজছিলাম, বেশ আগে থেকে। সে একজন চিহ্নিত হেরোইন ব্যবসায়ী। ওখানে পদ্মার পাড়ে সীমান্ত এলাকা যেহেতু অতি সন্নিকটে, সীমান্তের ওই পার থেকে হিরোইন আসলে পদ্মার চর এলাকা পার করে সে গোদাগাড়িতে নিয়ে আসে। এরপর সে অন্যান্য খুচরা ব্যবসায়ীর কাছে হস্তান্তর করে থাকে।
ওই এলাকাটাই এমন, আপনারা জানেন যে গোদাগাড়ী হচ্ছে সীমান্ত নিকটবর্তী এলাকা। হিরোইনের পাচারের অন্যতম রুট হচ্ছে রাজশাহীর গোদাগাড়ী। এছাড়াও আছে রাজশাহীর পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জ এলাকা, এবং আপনারা জানেন যে এই মাসে আরও কয়েকবার আমরা চাঁপাইনবাবগঞ্জ এলাকা থেকেও হেরোইন উদ্ধার করছি। আশা করছি আজকে আরও একটা অভিযান সফল হবে। এছাড়াও আমরা গত 22 নভেম্বর অর্থাৎ শনিবার দিন রাতে বাঘার পাশে যে পদ্মার চর এলাকা আছে ওখান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুইটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছি। কিছুদিন আগে 9 নভেম্বরে যে একটা বড় অপারেশন হলো, অপারেশন ফার্স্ট লাইট, যেটা আমরা পুলিশের সাথে যৌথভাবে করেছিলাম, ওই এলাকা থেকেই ওই অস্ত্রগুলো আমরা উদ্ধার করি। ওখানে যে কাকন বাহিনী ছিল তার সাথে তার যে প্রতিপক্ষ মমতাজ বাহিনী, সেই বাহিনীর হচ্ছে এই অস্ত্রগুলো। তো বর্তমান সময়ে আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি এবং মাদক উদ্ধারও বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করছি এর মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ভূমিকা রাখবে।